Assalamualaikum। Marco Rashford to Barcelona ডিলটার হওয়ার পর থেকে আপনারা যারা বার্সেলোনা এবং Brazil এর ফ্যান্স আছেন, আপনাদের মনে একটা প্রশ্ন হচ্ছে বর্তমানে রাফিনহা বার্সেলোনায় কোন পজিশনে খেলবে? কারণ বার্সেলোনাতে রাফিনহা গত মৌসুমে লেফট উইং পজিশনে খেলেছে। এইখানে যেহেতু রাফিনহার জায়গাতে মার্কো রাশফোর্ডের মতো একজন ফুটবলারকে সাইন করালো, যিনি কিনা লেফট উইং পজিশনে খেলে, ওই প্লেয়ারটা থাকা অবস্থায় রাফিনহা আসলে হ্যান্সি ফ্লিকের অধীনে বার্সেলোনাতে কোন পজিশনে খেলবে এটা নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বে আছে। তাই আজকের এই ভিডিওতে আমরা দেখার ট্রাই করব যে বার্সেলোনাতে রাফিনহা কোন পজিশনটাতে খেলতে পারে এবং তিনি বার্সেলোনা স্টার্টিং ইলেভেনে আসবে কিনা। প্রথমত আমি যে কথাটা বলতে চাই, দেখুন, হ্যাঁ, বার্সেলোনার একজন প্রথাগত লেফট উইঙ্গার দরকার ছিল, যার কারণে তারা মার্কো রাশফোর্ডকে সাইন করিয়েছে। তারা একটা সময় এই জায়গায় নিকো উইলিয়ামকে সাইন করানোর জন্য ট্রাই করেছিল, তারা এখানে লুইস দিয়াসের জন্য ট্রাই করেছিল, বাট তাদেরকে না পাওয়ার কারণে মার্কো রাশফোর্ডের মতন একজন প্লেয়ারকে নিয়ে এসেছে যিনি কিনা লেফট উইঙ্গার এবং সেন্টার ফরওয়ার্ডে খেলতে পারেন। সো এই লেফট উইং পজিশনে যেহেতু গত মৌসুমে রাফিনা একজন অপশনাল প্লেয়ার হিসেবে খেলেছে, এখন যেহেতু এই পজিশনটাতে মার্কো রাশফোর্ড প্রথাগত একজন লেফট উইঙ্গার এসে গেছে, এখন রাফিনহার আসলে পজিশনটা কি হবে এটা নিয়েই তো আপনারা দ্বিধাদ্বন্দ্বে আছেন। দেখুন, আপনি যদি রাফিনার প্রোফাইলটা চেক করেন তাহলে দেখতে পারবেন যে সে একজন প্রথাগত রাইট উইঙ্গার, কিন্তু বার্সেলোনাতে আসার পরে যখন লামিনে ইয়ামাল আপনার লামাসিয়া থেকে বার্সেলোনার এই টিমে চলে আসলো, তখন কিন্তু রাফিনহাকে এই জায়গাটা থেকে সরে গিয়ে অন্য কোনো একটা পজিশন দেখতে হয়েছে, যেখানে প্রথমত জাভির আন্ডারে আমরা দেখছি যে তিনি লেফট উইং পজিশনে এবং অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলছেন। সো এই কোচটা যাওয়ার পরে আমরা দেখছি যে হ্যান্সি ফ্লিকে এসেছে। এবার হ্যান্সি ফ্লিকে বার্সেলোনাতে এসে রাফিনহাকে কিভাবে কাজে লাগালো দেখুন, হ্যান্সি ফ্লিকে যখন বার্সেলোনাতে আসলো তখন রাফিনহাকে মাঝে মাঝে লেফট উইং এ খেলাইছে, এটা সত্য কথা, কিন্তু প্রথাগত কোনো লেফট উইঙ্গার হিসেবে খেলে নেই। আপনি যদি গত মৌসুমে তার হিট ম্যাপটা দেখেন তাহলে দেখতে পারবেন যে সে কখনো রাইট উইং এ সরে খেলেছে, কখনো আপনার হাফ স্পেস গুলা কাজে লাগিয়েছে, কখনো আপনার লেফট উইং হিসেবে খেলেছে। হ্যাঁ, ম্যাচটা সে লেফট উইঙ্গার হিসেবে স্টার্ট করলেও সে লেফট হাফ স্পেস, তারপর আপনার অ্যাটাকিং মিডফিল্ডারের জায়গাগুলো কিন্তু সে বেশি ইউজ করছে। সো তার যে হিট ম্যাপ, এই হিট ম্যাপ গুলা দেখলে আপনি এটা মোটামুটি বলতে বাধ্য হবেন যে সে প্রথাগত কোনো লেফট উইঙ্গার হিসেবে খেলে নাই। সো সেই অনুযায়ী এখন আমরা এই জিনিসটা ধরে নিতে পারি এবারের মৌসুমে সে কোনো প্রথাগত লেফট উইঙ্গার হিসেবে খেলবে না। সে এবারের মৌসুমে ওই হ্যান্সি ফ্লিকের আন্ডারে গত মৌসুমে যে ট্যাকটিক্সে খেলেছেন, যে প্রোফাইলের প্লেয়ার আমরা তাকে দেখেছি, ওই প্রোফাইলের প্লেয়ার হিসেবেও কিন্তু এবারের মৌসুমে দেখতে পারবো। আমরা দেখতে পারবো যে তিনি একজন অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে কখনো খেলতেছে, কখনো খেলতেছে লেফট উইং, কখনো রাইট উইং, কখনো হাফ স্পেসে খেলতেছে। মানে একটা ম্যাচে আপনি দেখতে পারবেন যে সে ভিন্ন ভিন্ন জায়গায় বিচরণ করে, কখনো রাইট উইং, কখনো লেফট উইং, কখনো অ্যাটাকিং মিডফিল্ডার, কখনো হাফ স্পেস, আপনি দেখতে পারবেন।
সো এই হিসেবে আমরা এখন বলতে পারি যে বার্সেলোনাতে রাফিনহা গত মৌসুমে যেভাবে খেলেছে এবারের মৌসুমে ঠিক সেম স্ট্র্যাটেজিতে খেলবে। এখন আমরা আসি বার্সেলোনাতে তিনি স্টার্টিং ইলেভেনে আসবে কিনা। দেখুন, আপনারা যারা এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছেন, এটা হচ্ছে আপনাদের হাস্যকর একটা দ্বিধাদ্বন্দ্ব। কেন জানেন? দেখুন, গত মৌসুমে যে প্লেয়ারটা আপনার 53টা ম্যাচে টোটালি 56টা গোলে অবদান রাখছে, যেখানে 34টা গোল 22টা অ্যাসিস্ট করছে, সেই প্লেয়ারটাকে কি আসলে বেঞ্চ করবে হ্যান্সি ফ্লিক? আপনার মনে হয় যে প্লেয়ারটা চ্যাম্পিয়ন্স লিগে একের পর এক গোল করেছে, যে প্লেয়ারটা লা লিগা জিতানোর জন্য সবচাইতে বেশি অবদান রাখছে, সেই প্লেয়ারটাকে কি হ্যান্সি ফ্লিকে স্টার্টিং ইলেভেনে না এনে আপনার সাইড বেঞ্চে বসিয়ে রাখবে? আপনারা সেটা মনে হয়? আসলে আপনারা যারা এটা ভাবতেছেন, আসলে আপনারা ভুল ভাবতেছেন ভাই। ক্লিয়ার কাট কথা হচ্ছে বার্সেলোনাতে রাফিনহা স্টার্টিং ইলেভেনে খেলবে। আপনি যখন লা লিগাটা স্টার্ট হতে দেখবেন তখন দেখবেন যে বার্সেলোনাতে রাফিনহা ওই আগে স্ট্র্যাটেজিতে লেফট উইং পজিশনে শুরু করবে, কিন্তু ম্যাচের ভিতরে ইন the ম্যাচে আমরা দেখতে পারবো যে তিনি কখনো রাইট উইং, কখনো লেফট উইং, কখনো হাফ স্পেস, কখনো অ্যাটাকিং মিডফিল্ডার, কখনো আবার দেখবেন যে সেন্টার ফরওয়ার্ডও খেলতেছে, মানে ম্যাচের ভিতরে। মানে এই ধরনের প্লেয়ারকে ফ্রি রোলের প্লেয়ার বলা হয় আর কি। সো আপনি এমন ধরনের স্ট্র্যাটেজি কিন্তু দেখতে পারবেন। এখন আপনারা এটা বলতে পারেন তাহলে এই জায়গায় আপনার মার্কো রাশফোর্ডকে কেন নিয়ে আসা হয়েছে? দেখুন, মার্কো রাশফোর্ডকে মূলত 6 মাসের লোনে নিয়ে আসা হয়েছে, যেখানে 6 মাসের লোনে তিনি সাবস্টিটিউট প্লেয়ার হিসেবে খেলবে। আপনি এটা লিখে রাখেন। হ্যাঁ, হয়তো একটা দুইটা ম্যাচ হয়তো স্টার্টিং ইলেভেনে আসবেন, বেশিরভাগ ম্যাচে তিনি সাবস্টিটিউট প্লেয়ার হিসেবে খেলবেন, যেটাকে আপনি একজন অপশনাল প্লেয়ার হিসেবে ধরে নিতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে রাফিনহা বর্তমানে বার্সেলোনাতে স্টার্টিং ইলেভেনে আসবে কি আসবে না। তিনি মার্কো রাশফোর্ডকে টক্কর দিয়ে স্টার্টিং ইলেভেনে এসে কোন পজিশন গুলাতে খেলবেন, আশা করি আপনারা এই ভিডিও থেকে সম্পূর্ণ বুঝতে পেরেছেন। সো আশা করি এটা নিয়ে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকার কথা না। বার্সেলোনাতে রাফিনহা স্টার্টিং ইলেভেনে থাকবে থাকবে। এই ব্যাপারে আবার আপনাদের মন্তব্য কি সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।